হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের মিরাজ ভাই আর জিয়াদ কাকা, তারা দুইজনে একসাথে দূর প্রবাসে যাইতে গিয়ে আছে। তো সবাই একটু ওনার জন্য দোয়া করবেন, যেহেতু সুন্দর মতন দূর প্রবাসে পৌঁছায়। তো সবাই একটু দোয়া করবেন, ছোট ভাই বড় ভাই সবাই দোয়া করবেন। আমাদের বড় ভাই একজনও আর দেশে নাই, সবাই দূর প্রবাসে চলে গেছে গা। এরা দুইজনে আসিল আমাদের বাড়ির ভিতরে, এরা দুইজনে একসাথে এখন বিদেশ যাইতে গিয়ে আছে। আসলে আমগোর থেকে অনেক খারাপ লাগতেছে, আমগো লগে একসাথে আসিল, এখানে এখানে গেছিল, বাইকর লগে গেছিলাম। এখন কাকাও নাই, মিরাজ ভাইও নাই, তারা দুইজনে একসাথে দূর প্রবাসে পাড়ি দিছে। তো আমরা কোলাকুলি করতে আছি ওনার জন্য, যেহেতু আমরা দোয়া করি যেহেতু কাকা আর ভাইয়ে দোনোজনে একসাথে পৌঁছায়। কাকা আর ভাই যাইতে গিয়ে আছে। আসলে কি বলবো, আমাদের কোনো বলার কোনো ভাষা নেই। আসলে ওরা যে যাইতে গিয়ে আছে, আমার তো অনেক খারাপ লাগতেছে। ভাই, আপনারা সবাই দোয়া করবেন ওরা যে সুন্দর মতন পৌঁছায়। মিরাজ ভাই আর জিয়াদ কাকা, আমরা অনেক মিস করব তাদেরকে। আসলে কি বলবো, আমাদের কোনো বলার ভাষা নেই। তা আমরা শেষ বিদায় দিতে আসি, দোনোজনের সাথে কোলাকুলি করে আমরা শেষ বিদায় দিতে আসি। আসলে কি বলবো, ওরা অনেক কান্না করতে আছে। আমরা কই, থাক মিরাজ ভাই, সমস্যা না, আল্লাহ ভরসা, আপনারা দোয়া করেন, মন শক্ত রাখেন। দুজনে যাইতে গিয়ে আছে আমাদের বাড়ির ভিতরে। আসলে এক এক করে সবাই যাইতে গিয়ে আছে দূর প্রবাসে। আসলে আমাদের বাড়িটা পুরা খালি হয়ে যেতে গিয়ে আছে। আসলে কি বলবো, বিদেশ ছাড়া তো আর কোনো গতি নাই, সব মানুষ এখন প্রবাসে যাইতে গিয়ে আছে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমগো লগে যেহেতু আমরা অনেক মিস করব জিয়াদ কাকা আর মিরাজ ভাইকে, ওরা দুজনে এখন গাড়ি তুলি যেতে গিয়ে আছে, এখন গাড়ি ছাড়ি দিব। তো সবাই একটু দোয়া করবেন। আর কি বলবো, আমার কোনো বলার ভাষা নাই। তো মিরাজ ভাই এখন গাড়ি তুলি যাইতে গিয়ে আছে, তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর কি বলবো, তো সবাই দোয়া করবেন। এখন গাড়ি ছাড়ি দিবে। আসলে আমরা অনেক তাদেরকে মিস করব। যেখানে যাইতাম মিরাজ ভাই জিয়াদ কাকারে ফোন দিলে চলে আসতো। তো সবাই দোয়া করবেন। এখন আমরা তাদেরকে বিদায় দিয়ে দিচ্ছি, শেষ বিদায়। ওরা যাইতে গিয়ে আছে দূর প্রবাসে, এখন গাড়ি ছাড়ি দিছে। তো সবাই আর কি বলবো, কিছু বলার নাই। তো সবাই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। এখানে আমি ভিডিওটা শেষ করলাম। সবাই দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
नैना जो सांझ ख्वाब देखते थे नैना।